সরি, একটু লেট হয়ে গেল। অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছেন, তাই না?
না না, ঠিক আছে। তোমার যে এক পলক দেখতে পারছি, এটাই তো আমার শান্তি লাগতেছে। আচ্ছা, এই যে তোমার এই মাসের খরচের টাকাটা।
খাইছেন কিছু?
না, ভাবছি তুমি আসলে এক লগে খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আগে আপনার কিছু খাওয়াই, তারপর পুরো ক্যাম্পাস ঘুরে দেখাবো। আরে কই তুই? আমি এই যে ভার্সিটির গেটের বাইরে, কতক্ষণ অপেক্ষা করবো তোর জন্য বলতো? সবসময় এরকম দেরি কেন করিস তুই? আচ্ছা আয় দ্রুত আয়, পাঁচ মিনিটের বেশি কিন্তু আমি তোর জন্য অপেক্ষা করবো না।
আয়েশা।
জি, আপনি?
আকাশ।
ও আচ্ছা, আপনি Akash.
Happy birthday.
Thank you.
তোমার বার্থডে গিফট।
আপনি সত্যি সত্যি আমার জন্য বার্থডে গিফট নিয়ে আসছেন?
কেন আনবো না? তুমি চাইলে তো পুরো দুনিয়াটাই লিখে নিয়ে আসতে পারতাম।
বাহ, সেটা তো সুন্দর আর স্মার্ট অনেক। Thank you so much. আমাকে এর আগে কখনো এভাবে কেউ বার্থডেতে গিফট দেয় নাই।
ধন্যবাদ লাগবে না, আমার তো অন্য কিছু চাই।
কি চান?
আরে সেরকম কিছু না। এই।